বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ, লাখো দর্শকের গর্জন, কোটি কোটি চোখ টেলিভিশনের পর্দায় স্থির, আর সেই আলো ঝলমলে মঞ্চের কেন্দ্রে আবারও দাঁড়িয়ে আছে একটি পরিচিত নাম, ব্রাজিল। 2026 ফিফা ওয়ার্ল্ড কাপ শুধু আরেকটি টুর্নামেন্ট নয়, এটি হতে যাচ্ছে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড়, সবচেয়ে জাঁকজমকপূর্ণ আসর। আর সেই আসরে ব্রাজিল যে আবারও শিরোপার স্বপ্ন দেখছে, তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। পাঁচবারের বিশ্বচ্যাম্পিয়নরা জানে, এই মঞ্চে রাজত্ব করতে হলে শুধু ঐতিহ্য বা অতীত গৌরব যথেষ্ট নয়, প্রয়োজন বর্তমান সময়ের সেরা তারকাদের পারফরমেন্স। আজকের ভিডিওতে আমরা জানব ব্রাজিল জাতীয় দলের সেই পাঁচজন তারকা খেলোয়াড়কে নিয়ে, যাদের কাঁধে ভর করেই আবারও ষষ্ঠ তারকার স্বপ্ন বুনছে সেলেসাওরা। তালিকার ৫ নম্বরে রয়েছেন দলের নির্ভরতার প্রতীক, গোলপোস্টের অতন্ত্র প্রহরী Alisson Becker. আধুনিক ফুটবলে একজন গোলকিপার মানে শুধু শট ঠেকানো নয়, পুরো রক্ষণভাগের নেতা হওয়া। আর সেই দায়িত্বটি অ্যালিসন বছরের পর বছর ধরে নিখুঁতভাবে পালন করে আসছেন। বড় ম্যাচে যখন চাপ বাড়ে, যখন একটি ভুলেই সব শেষ হয়ে যেতে পারে, তখন অ্যালিসনের শান্ত মাথা এবং অভিজ্ঞতাই ব্রাজিলকে দেয় বাড়তি আত্মবিশ্বাস। ইউরোপের শীর্ষ লিগে ধারাবাহিক পারফরমেন্সের মাধ্যমে তিনি নিজেকে প্রমাণ করেছেন বিশ্বের সেরা গোলকিপারদের একজন হিসেবে। আর 2026 বিশ্বকাপে যদি ব্রাজিল চ্যাম্পিয়ন হতে চায়, তবে রক্ষণভাগের শেষ ভরসা হিসেবে অ্যালিসন বেকারই হবেন তাদের অন্যতম বড় শক্তি। তালিকার ৪ নম্বরে রয়েছেন ব্রাজিলের ভবিষ্যৎ তারকা, তরুণ বিস্ময় এস্তেভাও উইলিয়াম। গতি, আগ্রাসন আর সাহসী আক্রমণাত্মক ফুটবলের প্রতীক হয়ে উঠেছেন এই তরুণ ফরওয়ার্ড। খুব অল্প সময়ের মধ্যেই তিনি ইউরোপের বড় ক্লাব চেলসির নজর কেড়ে নিয়েছেন এবং প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগের মতো কঠিন মঞ্চে নিজের প্রতিভার ঝলক দেখিয়েছেন। তার ড্রিবলিং, বলের ওপর নিয়ন্ত্রণ এবং প্রতিপক্ষের ডিফেন্স ভেঙে দেওয়ার ক্ষমতা ইতিমধ্যেই তাকে আলাদা করে তুলেছে। বিশ্বকাপের মতো মঞ্চে তরুণ খেলোয়াড়দের ওপর চাপ থাকলেও এস্তেভাও উইলিয়ামের আত্মবিশ্বাস আর ক্ষুধা তাকে ব্রাজিলের জন্য বড় চমক হিসেবে উপহার দিতে পারে। ব্রাজিল ভক্তদের চোখ থাকবে, এই তরুণ তারকা কি বিশ্বকাপের মঞ্চে নিজেকে সুপারস্টার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবেন? তালিকার ৩ নম্বরে আছেন এমন একজন খেলোয়াড় যাকে বলা হয় বড় ম্যাচের মানুষ, রদ্রিগো। ম্যাচ যখন আটকে যায়, যখন প্রতিপক্ষ রক্ষণভাগ শক্ত দেওয়াল হয়ে দাঁড়ায়, ঠিক তখনই রদ্রিগোর ঠান্ডা মাথার সিদ্ধান্ত আর নিখুঁত ফিনিশিং ব্রাজিলকে এনে দিতে পারে কাঙ্ক্ষিত গোল। রিয়াল মাদ্রিদের জার্সিতে একের পর এক গুরুত্বপূর্ণ ম্যাচে গোল করে প্রমাণ করেছেন, চাপ যত বাড়ে তার পারফরমেন্স তত উজ্জ্বল হয়। বিশ্বকাপের মতো টুর্নামেন্টে যেখানে একটি মুহূর্ত পুরো ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে, সেখানে রদ্রিগোর মতো ক্লিনিক্যাল ফিনিশার ব্রাজিলের জন্য হতে পারেন আসল ট্রাম্প কার্ড। তালিকার ২ নম্বরে রয়েছেন গতির ঝড়, ড্রিবলিংয়ের তাণ্ডব আর আতঙ্কের নাম Vinicius Junior. বর্তমান ফুটবল বিশ্বে তিনি নিঃসন্দেহে অন্যতম ভয়ঙ্কর উইঙ্গার। তার বিস্ফোরক গতি, একে একে ডিফেন্ডার পেরিয়ে যাওয়ার ক্ষমতা আর গোল করার ক্ষুধা ব্রাজিলের আক্রমণ ভাগকে করে তুলেছে আগুনের মতো ভয়ঙ্কর।
রিয়াল মাদ্রিদের হয়ে বড় বড় ম্যাচে ম্যাচ উইনার হিসেবে নিজেকে প্রমাণ করা ভিনিসিয়াস বিশ্বকাপের মঞ্চে ব্রাজিলের জন্য হতে পারেন প্রতিপক্ষের দুঃস্বপ্ন। বিশেষ করে নেইমার জুনিয়রের সঙ্গে তার যে বোঝাপড়া ও কম্বিনেশন তৈরি হয়েছে, সেটি ব্রাজিল ভক্তদের মনে নতুন করে শিরোপার আশা জাগাচ্ছে। আর সবশেষে তালিকার ১ নম্বরে রয়েছেন দলের হৃদস্পন্দন, সেলেসাওদের প্রাণভোমরা নেইমার জুনিয়র। নেইমার মানেই ব্রাজিলের আক্রমণের মূল সুর, দলের সৃষ্টিশীলতার কেন্দ্রবিন্দু। ইনজুরি তার ক্যারিয়ারের একটি কঠিন অধ্যায় হলেও ড্রিবলিং, প্লেমেকিং, অভিজ্ঞতা আর বড় ম্যাচের মানসিক দৃঢ়তা মিলিয়ে আজও নেইমারই ব্রাজিলের সবচেয়ে বড় ভরসা। অনেকের ধারণা, ২০২৬ বিশ্বকাপ হতে পারে নেইমারের শেষ বিশ্বকাপ। আর সেই কারণে এই আসর তার জন্য শুধু আরেকটি টুর্নামেন্ট নয়, এটি হতে পারে উত্তরাধিকার গড়ার শেষ সুযোগ। যদি তিনি দলকে বিশ্বকাপ জয় এনে দিতে পারেন, তবে ইতিহাসের পাতায় নেইমার জুনিয়রের নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে। পাঁচ তারকার এই সমন্বয়েই ২০২৬ বিশ্বকাপে আবারও বিশ্ব শাসনের স্বপ্ন দেখছে ব্রাজিল। আপনার মতে এই পাঁচজনের মধ্যে কে হতে পারেন আগামী বিশ্বকাপের সবচেয়ে বড় নায়ক?